উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে যাব জিরাট আদি বারোয়ারি ক্লাবের পুজো মণ্ডপে। আপনাদের এখানে আসতে হলে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসতে হবে জিরাট স্টেশনে। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে নৈহাটি স্টেশনে। তারপর নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে চলে আসতে হবে ব্যান্ডেল স্টেশনে। এরপর ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসবেন জিরাট স্টেশনে। জিরাট স্টেশনে নেমে দেখতে পারবেন রেলওয়ে ওভারব্রিজ। এই ওভারব্রিজের নিচ দিয়ে এসে আপনি চলে আসবেন মেন রাস্তার উপর। মেন রাস্তার ওপর আসলেই আপনি দেখতে পারবেন রেলওয়ে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে রেল লাইন পার করলেই আপনি চলে যাবেন জিরাট বাস স্ট্যান্ডে। আর ঠিক তার উল্টো দিকে ছশো থেকে সাতশো মিটার হাঁটলেই আপনি পৌঁছে যেতে পারবেন জিরাট আদি বারোয়ারি ক্লাবের পুজো মণ্ডপে। স্টেশন থেকে দশ বারো মিনিট হাঁটা পথে চলে এলাম আদি বারোয়ারি ক্লাবের মাঠে। মাঠে এসেই চোখে পড়ল পুজোর জোর কদমের প্রস্তুতি পর্ব। দর্শনার্থীদের এই কাঠের তৈরি রাস্তা দিয়েই মণ্ডপে প্রবেশ করতে হবে। জিরাটের এই আদি বারোয়ারি ক্লাবটি এবছর তৈরি করতে চলেছে কাতারের বিখ্যাত মুন টাওয়ার। চলুন আপনাদের আরও একবার দেখিয়ে দিই।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
আমরা দেখতে পারলাম অর্ধচন্দ্রাকৃতি চাঁদের দুদিকের মধ্যে একদিকের কাজ কমপ্লিট,
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে
অপর প্রান্তে ফাইবারের প্লেট লাগানোর কাজ এখনও বাকি আছে।
মিশে যায় উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে,
হলুদ বর্ণের এই ফাইবারের প্লেটগুলি দড়ি দিয়ে এইভাবে বেঁধে উপরে তুলে নিয়ে গিয়ে বাঁশের তৈরি স্ট্রাকচারের সাথে লাগানো হচ্ছে।
আজ সবার অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
এখন আমি দাঁড়িয়ে আছি মণ্ডপে প্রবেশ করার ঠিক মেন গেটের সামনে। সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম, আর এখানেও চলছে জোর কদমে প্রস্তুতি পর্ব।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ
এরপর এই সোজা রাস্তাটি ধরেই আপনাকে মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে।
হতে কে বা বঞ্চিত রবে,
চারিদিকে হলুদ বর্ণের ফাইবারের প্লেট বসানো এবং ওপরে ঝোলানো রয়েছে ঝাড়বাতি।
হতে কে বা বঞ্চিত রবে।
সত্যিই খুব অসাধারণভাবে তৈরি হতে চলেছে কাতারের মুন টাওয়ার, যা তুলে ধরেছে জিরাটের আদি বারোয়ারি ক্লাব।
মহামেল বন্ধনে, মহামেল
এখন আমি মণ্ডপের একদম ভেতরে চলে এসেছি।
আজ
ভেতরে এখনও কিছুটা কাজ বাকি আছে। যেহেতু মহালয়ের দিনই উদ্বোধন হবে, তাই জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব।
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
মণ্ডপের দেওয়ালে এই ফাঁকা জায়গাগুলিতে শোলার তৈরি দেবদেবীর ছবিগুলো লাগানো হবে।
গর্ব
ঠিক এইখানে যেমনভাবে লাগানো আছে এই রকমভাবেই দেওয়ালের চারপাশে তুলে ধরা হবে শোলা দিয়ে তৈরি দেবদেবীর ছবিগুলিকে। গোলাকার এই অংশটি যেটা আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে, এই অংশটি মাথার উপরে ঠিক এই জায়গাটিতে সেট করা হবে। মণ্ডপের ভিতরে শান বাঁধানো উঁচু বেদির ওপরে রাখা হয়েছে দেবী প্রতিমাকে। দেবী প্রতিমার কাজও এখনও কিছুটা বাকি আছে। চলুন আমরা দেবী প্রতিমাকে এক ঝলকে দেখে নিই।
আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ
ভিডিওটি এখানেই শেষ করছি।
নব সাজে
পরবর্তী নতুন ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ছাড়িয়ে
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও অনেক অনেক করে শেয়ার করবেন।
পর স্বজন নব সাজে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব।